আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আই সুখ দুঃখে সংসারে আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাল আমি আর আমার বোন আমার ভাই পুত্রে হসপিটাল দেখাত গেছিলাম। আর যাওয়ার সময় হাসিনারে আর রুজিরে আমার বোনের বাড়ি রাখিয়া গেছিলাম। আর এখন তো আমার বোনের বাড়ি আই হয়েছি। গতকাল রাত সাতটার সময় হসপিটাল তাকে বাড়িতে আইছি। আর আই সকালে যাইতাম গিয়া আসলে সকালে আর আমার বইনে যাইতে দিছে না, এখন বিকালে যাইমু গিয়া। আর আমার বোনের আর লঙ্কা মরিচের গাছ তাই কতগুলা লঙ্কা ফাড়িয়া নিমু। আর আমার বোনের আর মিষ্টি লাউর গাছ আইন তাকে কতগুলা পাতা উঠাইয়া নিমু। আমার বাড়ির তো আর বর্তমানে কোনো শাক নাই, আর শাক বাড়িত না থাকলে আবার শাক খাওয়ার অনেক বেশি মনে চায়। আর এখন আগে লঙ্কা মরিচগুলা উঠাই লিমু, উঠাইয়া এরপরে আর কতগুলা শাগর পাতা উঠাইয়া নিমু। আমার বোনের সবজি বাগানও দুই হাজার মাটিলাও আছে। আর লতাইনগুলা মাটি বাই বাইতে বাইতে সাইডে দিত বন, বনে দি গিয়া টিলা বাই যাওয়া ধরছে। আর পানিলাউর জারটা তো সারের মাঝে আছে। আর সারে দি বাইতে বাইতে অনেকগুলা লতারি মন্দিরের সাইড লইয়া আনলো। আর কিন্তু অনেক বেশি পানিলাউ ধরার কথা আসলো এই জারে। আর দুই চারটা ধরিয়া আবার বাদ দিলাইছে। জারে দি বেশি বল গেছে গিয়ার কারণে আর বেশি পানিলাউও ধরছে না। আর এখন আমি কতগুলা মিষ্টি লাউর পাতা উঠাইয়া যাইমু, আর কতগুলা পানিলাউর পাতাও লগে নিমু।
এই টবর মাঝে আমার বইনে আর এক টব মরচর চেরা করাইছিল, আর প্রায় বেসর দেখ রইয়া আসছে আর কমর দেখ রইছে। আর এখন আমি আওয়ার সময় আর ওখান থাকিয়া বারো তেরোটা চেরা আনমু, আর বেশি আর লাগাইতাম নাই, জায়গাও আর বেশি নাই। আর দুই তিন খাবি লাগাইমু, আর লাগাইলে আর যেসা সময় শাকও রান্ধিলে আর দুই চারটা আনিয়া মরিচ দেওয়া লাগে। আর এমনি আমি মরিচ খাই না, আমার বেশি মরিচও লাগে না। ডাইল বা শাক রান্ধিলে বা লাবড়া চাবড়া রান্ধিলে আর কিছু কাঁচা মরিচের দরকারে পায়। দুপুরের ভাত খাইছি তিনটার সময়, ভাত খাইয়াও গাড়িওয়ালারে ফোন করছি চারটার সময় আইয়া আমরারে নেওয়ার লাগিয়া। আর এখন আবার কাপড় চোপড় লাগাইয়া অপেক্ষা করতে করতে মাগরিবর টাইম আইছে, গাড়িওয়ালার খবরও নাই। গাড়িওয়ালাইন তোর কথার আর সময়ের একদম মিল থাকে না। যদি কেউ তিনটার সময়তে আইবা সাড়ে চারটার সময়, আবার যদি কেউ চারটার সময়তে আইবা পাঁচটার সময়, এইরকমভাবে সব ড্রাইভার হলে আর দেরি করেন। আর এখন আবার মাগরিবর টাইম আইছে, আর তারা আর বিকাল তাই কাপড় লাগাইয়া অপেক্ষা কতরা। আর মাগরিবর অত গাড়ি আইছে, আর গাড়ির আইয়া বাড়িতে আইছি, রাইত আর কোনো ভিডিও করছি না, ওগুলা আজকে সকালের ভিডিও। হ্যাঁ, আমার লাইট তাকর মাঝে এখন আর সামান্য সারের পানি গুলিয়া ছিটাইয়া দিমু, একবারে সামান্য দিছি। হ্যাঁ, গাছগুলা তো ছোটো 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 রয়েছে, আর এখন যদি বেশি সারের পানি দিলাই তাহলে তো একদম গাছের গুড়ি জ্বলিয়া যাইব গিয়ে। এর কারণে সামান্য এক ছিটা সার দিয়ে আর পানির মাঝে ওগুলা এখন লাইট তাকর মাঝে দিব।
এখন সকাল এগারোটা বাজে, আপনার তোর বাইয়া ব্যাগপত্র গুছাইয়া যেন খামো গেছলা ওখান থাকি একবারে বাড়িতে আইছেন। আর আরো দুই সপ্তাহ ওখানে থাকলা অনে হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, এর কারণে একবারে বাড়িতে আইছেন। আর আপনার তোর বাইয়ার তো আগে একটা পেটের বেদনা আসলো, আর মাঝখানেও আর কিছু ঔষধ করানির কারণে বেদনাটা ছাড়াই দিছিল, আর আবার দুই দিন থাকি বেদনাটা আই হইছে। বেদনা ধরার পরে আর উনি সহ্য করতে পারেন না, একদম আচার ফিচার খাইন। আর উনার তো লগে আরো একটা শুকনা খাসি আছে, বারো মাসে এই খাসিটা থাকে। এই খাসিটা আর এই মাসও একবার হয়, আর বারবার এই খাসি লইয়া ডাক্তার দেখানিত গিয়া আসছেন। ডাক্তারে আরি যাওয়ার পরে কতগুলা টেস্ট লেখিয়া দেয়, টেস্টগুলা আর করাইন না, কিছু ঔষধ লইয়া বাড়িতে আইলা। আর এর কারণে হয়তো ভিতরের রোগটাও ধরা পড়েন না, আর খাসিটাও থামেন না, দুই দিন পরে পরে আবার খাসি হয়ে যায়। লাইট তাকর মাঝে পানি দিছি, পানি দিয়ে এখন গরু আইছি। গরু আইয়া আর আমার ঘরটা ঝাড়ু দিমু। আর দুই দিন পর পর ঘরটা ঝাড়ু দেই, তবুও মাখড়র জালে বেরিলাইন। আর এখন আর ইয়ার এক্সট্রা বাগুড়া নাই যে ঘরটা ঝাড়িতাম। পুরানা একটা ঝাড়ু আসলো, একটা আর এখন খুলি লাইছি। একটা বেশি বাটি হয়ে গেছে, আর ঝাড়ু দেওয়া যায় না। এখন খুলিয়া বাগুড়াগুলা আগলাই লিছি, আগলাইয়া একটা কুটার আগে ওগুলা বান্ধিয়া একটু উঁচা লাগবো, তো উঁচা না হইলে আর পুরা ঘরটা ঝাড়ু দেওয়া যাইত না। আর এখন আমি আমার পুরা ঘরটা ঝাড়ু দিমু, আর আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম Lucky. Krishna.
এখন আমি উঠানোর মাঝে বইয়া শাকগুলা বাছিমু। আর ঘর বানাইতে সময় আর সিমেন্ট মারা লাগিয়ে উঠানোর মাঝে একটা তাগেড়া বানাইছিলা। আর এই তাগেড়ার মাঝে তো দুই একটা বালি উপরে থাকে, আর ওগুলা আর আমি ঝাড়ু দিয়া ফেলাই দেই। আর অনেক সহজে অনবইয়া সবজি কাটা, শাক বাছা, মাছ বাছা, যে কোনো কাম করা যায়। আর সাইডে দিতে আর বালি নাই, উঠানো বইয়া আবার বাঁচিলে বালি ওঠার সম্ভাবনা থাকে, কিন্তু ওখানে বইলে আর নিঃসন্দেহে শাকগুলা বাছা যাইব।
আগতিলা পানিলাউ আইবার লাগে আর অনেক চেষ্টা করলাম, কিন্তু আগতিলা আর একটা গাছ ফুটিল না, আর দুই একটা গাছ ফুটিলে কি জাত ফুকে খাইলা। আর এখন আবার আমার দেওরের ঘরের সামনে তাকিয়ে আর আমি যে দুই তিনটা পানিলাউর চেরা আনিয়া ওখানে লাগাইছিলাম, আর সাইডে দিয়া সাইড কু দিয়া সার গোবরও দিছি। আর এখন আবার দেখি আর আর লতো ছাড়ি দিছে, একটু পাল্লা হইছে। আর এখনও তো আর নিচের সারে বল করছে না, একটু পরে বল করলে হয়তো জারটা হয়ে যেতে পারে।
দুই দিন আগে এখানে কতখানো আরি আমি এক কুড়া দিয়া রাখছি ডুলা ফেলাইবার লাগিয়া। আর ডুলা তো বর্তমানে ভিজাইয়া সুতি কাপড়ের মাঝে বান্ধিয়া রাখছি, সাত আট দিন পরে আর খেং গাইব। আর এখন আবার আর এই ডুলার তাকর সাইডে দিয়া এক হাতর মতন জায়গা আমি বাড়াই আর আর বইনের বাড়ি থেকে যে মরচর চেরাগুলা আনছি ওগুলা লাগাই দিমু। আর সাইডে দিয়ে আরও এক হাতর মতন জায়গা আছে, ওখানেও এক গাত করমু আর কিছু বড় বড় করে গাত করিয়া গাতর মাঝে বেশি ফাঁস ফালাইয়া আমার যে বেগুনের চেরাগুলা হইছে টবর মাঝে ওগুলা লাগাই দিমু।
এত বড় গুণ রুও না, এখন সরু গুণ তখন না বাদে গুণ যায় সেটা আরো বড় জায়গাত রইলে এক বল থাকবে।
ইয়া লইতে পানি দি তুলা লাগবো মনে হয়।
পানি ছিটা দে।
বড়িয়া দেই পানি নরম। বেগুনের চেরা লাগাইবার লাগি ডুলার তাকর সাইডে দিয়ে আর বড় বড় করিয়া কতগুলা গাত করি লাইছি। আর গাতর মাঝে এখন একটু বেশি করিয়া ফাঁস ফালাইয়া উপরে চেরাগুলা রইমু। আর বেগুনের চেরাগুলা আর উঠাইতে পারছি না, এত শক্ত হয়েছে টবর মাটিগুলা। আর এক ছিটা পানি দিয়া রাখছি, এখন সামান্য আর এই মাটিগুলা নরম হইলে ওগুলা উঠাইয়া গাতর মাঝে নিয়া রইমু।
গত বছর যেটা বেগুন লাগাইছিলাম ওগুলা তো অনেক বাজে বেগুন আসলো, গাছের মাঝেও গোসা, পাতার মাঝেও গোসা, ডেঠার মাঝেও গোসা। আর বেগুন যেগু ধরতো আর একটা আর ফাড়াও যাইতো না, ডেটা তো অনেক বেশি গোসা থাকতো। আর এই বছর আর বেগুনের বীজ বদলাই দিচ্ছি। আমার ছোটো জালে যেটা বেগুন হলাইছিল আর দেখতে আর আমার যেটা বেগুন হলাইছিলাম গত বছর ওগুলার মতন দেখতে, কিন্তু গাছের মাঝেও গোসা নাই, পাতার মাঝেও গোসা নাই। এর কারণে এই বছর আর আমার ছোটো জালের গাছ থাকি একটা বেগুনা নিয়া টবর মাঝে সেরা করাইছি আর গোসা আলা বেগুনের বীজ ছাড়াই লিছি।
বড় এখান লগে বাড়ির দিনও উঠি যা।
আবু কুটি কুটি রয়েছে না সেন্ট আছে।
টবর মাঝে কতগুলা বড় বেগুনের সেরা আছে, আর বড় বেগুনের সেরার নিচে আর একদম ছোট ছোট কতগুলা সেরা আছে। বড় সেরাগুলা এরকম ভাবে গাত করে করে আর বেশি ফাঁস দিয়া দিয়া সারি বান্ধিয়া রই লিছি। আর দুইটা রইছে ওগুলাও আর এইরকম ভাবে রইলিমু। আর যে ছোটো সেরাগুলা আর এই বড় সেরাগুলা নিচে আসলো ওগুলা আমি এখন ডুলার তাকর মাঝে আর ফুতি ফুতি রাখিলি। আর আর একটু বড় হইলে আর ওগুলা নিয়া ডুলাইয়া রইলিমু। টবর হইলেও বেগুনের সেরাগুলা বড় হইল অনেক, কিন্তু টবটা আমি খালি করতাম, খালি করিয়া লঙ্কা মরিচের সেরা করাইতাম করি টবটা খালি করিলি। আর
আগুন আনিয়া ইটা বানাইলাম দূর
পড়াশোনা নি আন্টি।
না।
গতকাল বইনের বাড়িতে কি আওয়ার সময় তো সন্ধ্যা হয়ে গেছে, আর যে মরিচের চেরাগুলা আনসলাম ওগুলা আর লাগাইতে পারছি না। আর আমার মেয়েরে কইছিলাম ওগুলা ফ্রিজের মাঝে রাখতো, আর আমি ভাবছি হয়তো আমার মেয়ে ওগুলা ফ্রিজের মাঝে রাখি দিছে। আর আইজ বিকালে আবার চেরাগুলা লাগানিত বার হইছি, আর বার হইয়া দেখি ওগুলা তাই আর ফ্রিজের মাঝে রাখছে না, একদম জয়ের খাই লিছে চেরাগুলা। আর এখন মাত্র দুইটা খাবি আর এই চেরাগুলা দিয়ে লাগাইমু, আর বাকি খাবিগুলা আর গেছে না এই চেরাগুলা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।